শীত যতই পড়ুক, রোদ যতই না উঠুক, আমি মেলা যাব না এটা তো হতেই পারে না। তাও আবার সেটা যদি হয় মেদিনীপুর চার্চ মেলা। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি মেদিনীপুর চার্চ মেলা যাব বলে। রোদ তো একদমই উঠেনি, এখন তাও একটু একটু উঠেছে, মানে বোঝা তো যাচ্ছেই না, তাও সকালের থেকে কুয়াশাটা একটু কেটেছে। মেলা বসেছিল সেই 25শে ডিসেম্বর আর আজকে 3 জানুয়ারি। আজ মেলা শেষ আর আমি আজ যাচ্ছি। বলতে বলতে আমি শালবনী স্টেশনে চলেও এসেছি। এখন আসবে দিদি, দিদির জন্য ওয়েট করছিলাম, দিদিও চলে এসেছে ট্রেনে করে। ওই ট্রেনে আমরা উঠে পড়েছি। আমরা বলতে আমি আর দিদির ছেলে ছিল আমাদের বাড়িতে, তো দিদি ওকে নিতেই এসেছে, তাই ভাবলাম আজকে একটু মেলা দেখে আসি। আর আজকে মেলার শেষ দিন, মেদিনীপুর স্টেশনে নেমে গুটি গুটি পায়ে আমরা চলেও এসেছি এখন charch মেলাতে।
এখন ঘড়িতে ওই 12টা কি 1টার মতো বাজছে। আমরা তো অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছি, একদম সকালে এসেছি, তাই কোনো রকমের লাইট আমি দেখাতে পারছি না, সমস্ত লাইটই বন্ধ।
এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এটা একদম চার্চে গিয়ে থামবে। আর এই সাইডগুলোতে মেলাটা বসেছে। এই নিয়ে আমার চতুর্থবার আসা হচ্ছে মেদিনীপুর চার্চ মেলা। আর যেহেতু শেষ দিন, সব দোকান প্রায় বন্ধ, সমস্ত দোকানও দেখছি যে গোটানো শুরু হয়ে গেছে, মানে গাড়ি আসবে, সমস্ত মাল প্যাক করা হয়ে যাচ্ছে। ঢুকতেই দেখলাম এদিকে একটা পর্দা টর্দার দোকান আছে। এই যে দেখো না, প্রায় অর্ধেকের অর্ধেকের বেশি দোকান বন্ধ। এইদিকে চুড়িগুলো দেখছিলাম সেই পুরোনো দিনের আগেকার, যেইগুলোর দাম ছিল 50 টাকা পিস। তারপর দেখলাম একটা জুতোর দোকান, এই দোকানটা প্রতি বছর এখানেই বসে। ওই যে বললাম, এই নিয়ে আমি চতুর্থবার আসছি আর দিদি এইবারে প্রথম। হাতে একদম কম সময়, আমরা আবার 3টের দিকে 2:30টার দিকে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, ট্রেন আছে, খুব ঠান্ডা, তারপরে আর যাওয়া যাবে না। তোমরা আমার গল্প শোনো আর সাথে সাথে দোকানগুলোও দেখো। খুব অল্প হাতে সময় আছে, তাই ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিও চক্করে আমি নিজেই দোকানগুলো ভালোভাবে কিছু দেখিনি, এই এখন ভিডিও দেখছি, এডিট করছি, তো এখনই দেখে নিচ্ছি যে কোন দোকানে কী ছিল। অনেক কিছু এখন দেখে আমার মনে হচ্ছে যে এটা নিলে ভালো হতো, কিন্তু আমি তখন খেয়ালই করিনি তাড়াহুড়োতে। আর এইদিকে এই দোকানটা আমার খুব পছন্দের ছিল, কেননা এটা তো কানের দোকান। এরপর জামা কাপড়ের রোটাতে এলাম, এখানে বেশ সুন্দর সুন্দর প্লাজো, নাইটি, চুড়িদার সমস্ত রকমের পোশাকই প্রায় ছিল। আমি ভালোভাবেই জানি যে আজ শান্তিভাবে মেলা দেখতে পারবো না, হাতে মাত্র 1.5 ঘন্টার সময় আছে। আর আমি অন্যান্য বছরগুলো প্রায় 5-6 ঘন্টা মেলাতেই থাকি, সেই সকালে দুপুরের দিক করে আসি, একদম রাত্রের দিক করেই চলে যাই। কিন্তু এবার তো দিদি এসেছে, দিদি বললো একদম সকালে যাব, তাড়াতাড়ি চলে আসবো। এইদিকে একটা ওই তুলসী কাঠির মালার দোকান বসেছিল, বিভিন্ন ডিজাইনের মালা ছিল, খুব ভালো দোকানটা। আর এই দিকে একটা দোকান ছিল, বেশ কিউট কিউট সোয়েটার ছিল বাচ্চাদের, দুর্দান্ত সোয়েটার। এখান থেকে তো আমরা একটা গুলুর জন্য সোয়েটারও নিয়ে নিয়েছি। এই দোকানটার এই পোর্শনটা আমি এখনই ভিডিওতে দেখলাম, ওই রকম কানেরও একটা নিয়েছি, তবে অন্য দোকানে। এদিকে একটা ফলের দোকান ছিল, সবজি ফল মাটির। প্রায় 60 থেকে 70% দোকান বন্ধ ছিল, আর অর্ধেক দোকান তো গোছানো গোছানি শুরু করে দিয়েছে। আর মেনলি এই সময়টাতে সবাই রান্নাবান্না করছিল।
এই হচ্ছে charch, যেটার একটুও লাইট আমি দেখাতে পারছি না। সকালবেলা তো লাইট জ্বলে না, আর চার্চের গেট বন্ধ ছিল তো ভেতরেও ঢুকতে পারলাম না, সমস্ত দোকান বন্ধ। তবে যারা আমার ভিডিও প্রথম দেখছো তাদের বলি, আমি গত 4 বছর ধরে ভিডিও বানিয়েছি। তোমরা আমার ইউটিউব ফেসবুক দুটোতে গিয়ে দেখে আসতে পারো অন্যান্য বছর চার্চের কেমন হয়। এইবার আমরা এসেছি জল খাওয়ার পর ফুচকা খেতে। আর তো কোনো দোকান খোলা নেই, ভাবলাম ফুচকাই একটু খাই। এইদিকে ভিড় দেখেই বুঝে গেছিলাম এটা 5 টাকার দোকান হবে। তো আসলে এটা 5 টাকার দোকান ছিল আর প্রচণ্ড ভিড় ছিল। আমার হাতে সময় নেই যে দাঁড়িয়ে থেকে এখানে কিছু দেখবো বা নেবো, তাই বেরিয়ে গেছিলাম। ব্যাগ দোকানগুলো দেখছিলাম, আমি কিউট ব্যাগটা গুলুর জন্য পছন্দ হয়েছিল, তবে ভাবলাম গুলু এখন ব্যবহার করতে পারবে না, তাই এইবার নিলাম না। প্রতি মেলাতে ওই ব্যাগগুলো থাকে, পরে কখনো নিয়ে যাব। অন্যান্য বছর আমি অভির সাথেই আসি, তো এই বছর ও দার্জিলিং যাওয়াতে আর আসলো না মেলা, তাই আমি দিদির সাথেই চলে এসেছি। ও আসলে একটু সুবিধা হতো। এদিকে সেই জঘন্যময় লাবুবু পুতুল, যেটা আমার দেখলে অস্বস্তি শুরু হয়ে যায়। কিউট একটা ঠাকুরের দোকান, অনেকগুলো, একটা না অনেক ঠাকুরের দোকান ছিল, আমি তো সব দেখাতে পারলাম না। অভি আসলে একটু সুবিধা হতো, তার কারণ হচ্ছে বাইকে করে আসতাম, ইচ্ছে মতো আসতে পারতাম, যেতে পারতাম। কিন্তু যেহেতু ট্রেনে করে এসেছি তো আমাদের হাতে সময় নেই, সময় মতো আমাদেরকে সময়ের আগেই বেরিয়ে যেতে হবে। সোনার যা দাম, ভাবলাম এখান থেকে কিছু একটা নিয়ে কাজ চালিয়ে নেব, তাই দেখছিলাম এই দোকানটাতে ভীষণ সুন্দর সুন্দর ক্ল্যাচারগুলো ছিল, আমার তো খুব পছন্দ হয়েছিল, কিন্তু দাম প্রচুর বলছিল, তাই আমি সত্যি বলতে নিইনি। শেষ দিন একটুও তো দাম কমাইনি, আমার তো মনে হচ্ছে যেন বেশিই দাম বলছে। কিছু কিছু জিনিস অবশ্যই নিয়েছি, পরের ব্লগে তো তোমাদের দেখাবোই আমি। এখানে একটা লকেটের দোকান ছিল, ওখান থেকে একটা লকেট নিলাম। কাপ প্লেটের দোকান ছিল, এইদিকে 10 টাকার দোকান ছিল। এই দোকানগুলো হরেক মালের তাও খোলা ছিল। আর একটা ভীষণ ভালো দোকান যেটা এই বছরই বসেছিল, সেটা হচ্ছে এই চন্দন কাঠ, লাল চন্দন, সাদা চন্দন, আরও পুজোর অনেক রকমের জিনিস ছিল। এই বছর কিছু কিছু দোকান বসেছে যেগুলো অন্যান্য বছর বসেনি, মানে আমি যতবার দেখেছি। যেমন এক একটা ব্লাউজের দোকান, তারপর ওই তুলসী কাঠির মালার দোকান, এই দোকানটা যে তোমাদের বললাম, তোমরা চাইলেই আমার ভিডিও দেখে আসতে পারো আগের বছরগুলোতে। এই দোকানটাতে কাপ টাইপের জিনিসটা আমি নিলাম, আমাদের ডাইনিং টেবিলে রাখবো নুনের জন্য, মানে নুন রাখার জন্য। আর এই যে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, এখনকার আইফোনকেও হার মানাবে আমাদের সেই ছোট্টবেলার ওই ফোনগুলো। আপাত দৃষ্টিতে এটা পার্স মনে হলেও ওটা ছিল আসলে আয়না। আচ্ছা চলো, ছুটে দৌড়ে তো মোটামুটি তোমাদের সাথে আমি পুরো মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আজকের ভ্লগ তাহলে এখানেই রাখি, দেখা হচ্ছে পরে কোনো ভ্লগে। টাটা।